রূপ সনাতনের জন্মস্থান হচ্ছে মালদা।
জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে।
তো শুধু শুধু গৌর ভক্তমণ্ডলী, এই মুহূর্তে আমরা রূপ সনাতন ধামে
জয় শ্রী রাধে।
দর্শন করার জন্য রওনা হলাম।
ওখানে যে যে ধামটা আপনাদের সম্পূর্ণভাবে দর্শন করাবো, তো আপনারা সাথেই থাকুন। এবং ভগবান শ্রীমন মহাপ্রভুর অন্যতম পার্ষদ এই রূপ সনাতন, ওনার যে বঙ্গদেশের যে ভূমি, সেই ভূমিতে আমরা দর্শন করব।
সুধী গৌর ভক্তমণ্ডলী, তো এই মুহূর্তে আমরা চলে আসলাম শ্রী শ্রী রূপ সনাতন ধামে। ভগবানের অন্যতম পার্ষদ এই রূপ সনাতন গোস্বামীপাদ, তাদের অপ্রাকৃত ধাম আমরা দর্শন করব। তো সুধী গৌর ভক্তমণ্ডলী, আমরা অবশেষে রূপ সনাতন ধামে পৌঁছে গিয়েছি। চতুর্পাশে সবুজের সমারোহ, হাওর বাওড় ঘেরা মধ্যখানে এই শ্রীধাম। দূর থেকে আমাদের সাধু সন্ত যারা দর্শন করতে এসেছেন তারা প্রণাম নিবেদন করছেন। শ্রীমন মহাপ্রভুর অন্যতম পার্ষদ এই রূপ সনাতন গোস্বামীপাদ, তারা এখানে এই বঙ্গভূমিতে এসেছিলেন এবং তাদের আসার কারণ কি সেজন্য অনেক সাধুসন্ত এখানে এসে কারণ খুঁজে বেড়ান। তেমনই এক সাধুসন্ত আপনাদেরকে এখানে দর্শন করাবো। তিনি এসেছেন রাজশাহীর খেতুরি ধাম থেকে, যিনি দুই দিনব্যাপী এখানে রয়েছেন। ওনার শ্রীবদন মুখে আমরা শ্রবণ করব তার আসার কারণ কি এখানে। তো দেখেন চতুর্পাশে প্রকৃতির একটা সৌন্দর্য রয়েছে। এই যে দূর থেকে যে বৃক্ষ দুটি দর্শন করতে পারছেন, এই বৃক্ষের নিচে রূপ সনাতন দুই ভাই তপস্যা করতেন, তাই স্থানটিকে তপস্যা স্থলই বলা হয়ে থাকে। এখানে সাধুসন্ত পরিক্রমা করবেন, প্রণাম নিবেদন করবেন। তো আপনাদের সেটি দর্শন করাবো। এ দেখেন দুটি বৃক্ষ রয়েছে এখানে। এখানে দুই ভাই তপস্যা করতেন। এই বৃক্ষ দুটি হচ্ছে গ্রাম্য ভাষায় জিউলি গাছ বলা হয়ে থাকে বা কোচা গাছ বলা হয়ে থাকে। দেখেন দুর্লভ বৃক্ষ, পাঁচশো বছরের অধিক বয়স হচ্ছে এই বৃক্ষ দুটির, এখনও বিদ্যমান রয়েছে এখানে। তো ভগবানের পার্শ্বদ যেখানে যেখানে অবস্থান করেছিলেন সে সকল স্থান পবিত্র ধামে পরিণত হয়ে গিয়েছে।
এখানে আরো সাপ ছিল না, এইগুলো পাকা করা ছিল, শুধু মাটি সরি।
সাধুসন্ত দর্শন
হ্যাঁ, আমাদের গুরুদেব কিন্তু এই জায়গাগুলো
শাস্ত্রে বলছেন, ভক্ত আমা প্রেমে বান্ধিয়াছে হৃদয় ভিতর, যাহা নেত্র পড়ে তাহা দেখয়ে আমায়। তাই ভগবানের ভক্ত যেখানে তার চোখকে ফেলে সেখানে ভগবানকে দেখতে পান। অকিঞ্চন এই সকল ভক্ত। তো ভগবান ভক্তের জন্য কতই না কৃপা করেছেন। রুপ সনাতন এখানে এসেছিলেন, আর সেই স্থানটা শ্রী শ্রী রুপ সনাতন ধামে পরিণত হয়ে গিয়েছে। তো দেখেন এখানে তুলসী বেদী স্থান, যেখানে তুলসী দেবী বিরাজ করছেন। এখানে পরিক্রমা করতে হয়। তো আমরা সকলেই এখানে পরিক্রমা করলাম। তুলসী দেবীর পরিক্রমা করলে ভক্তি লাভ হয়ে থাকে। তো আপনারা সকলে এখানে আসলে অবশ্যই পরিক্রমা করবেন। তো এই যে স্থান, এই স্থানটি হচ্ছে যশোরের নোয়াপাড়া গ্রাম। তো সম্পূর্ণভাবে আপনাদের এটি দেখাবো। এখানে যেভাবে লেখা রয়েছে সেটি আপনাদের দেখানোর সম্পূর্ণভাবে চেষ্টা করব, কোথায় এই স্থানটি। তো আমরা এখানে পরিক্রমা করলাম এবং যেখানে রূপ সনাতনের শ্রী বিগ্রহ এবং ভগবানের শ্রী বিগ্রহ সেখানে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণভাবে। তো সাথেই থাকুন। তো দেখেন এখানে কতই না কৃপা, সুন্দর সুন্দর এখানে কাঁঠাল গাছ হয়েছে। তো কাঁঠাল গাছে খুব প্রচুর কাঁঠাল হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এই পবিত্র স্থান। তো এবার আমরা সম্পূর্ণভাবে আপনাদের শ্রী বিগ্রহ দর্শন করাবো। তো চলুন, কত সুন্দরভাবে মন্দিরটি তৈরি হয়েছে। দেখেন এখানে
তাদের সাথে।
ইনি হচ্ছে সেই সাধু যিনি রাজশাহী খেতুরি ধাম থেকে এখানে এসেছেন। তো আমরা ওনার সাক্ষাৎকার একটু পরেই নিব, তো আপনারা সেটি অবশ্যই দেখতে পারবেন। জয় শ্রী রাধে। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করব এজন্য। তো এখানে এই ঠিকানা দেওয়া হয়েছে। এবার আপনারা দর্শন করুন রূপ সনাতনের শ্রী বিগ্রহ এবং ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করে নিজেকে ধন্য কৃতার্থ করুন। জয় শ্রী রাধে।
তো এই মুহূর্তে আমরা শ্রী মন্দিরের চতুর্পাশে পরিক্রমা করছি। এখানে খুব সুন্দরভাবে পরিক্রমা মার্গ তৈরি করা হয়েছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই এই মন্দিরের চতুর্পাশে পরিক্রমা করবেন। পরিক্রমা মার্গের চতুর্পাশে দেখেন কতই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আশেপাশে কিন্তু তেমন কোনো বাড়ি নাই, মধ্যখানে কিন্তু এই রুপ সনাতন ধাম। তো আমাদের এবার পরিক্রমা শেষ হয়ে গিয়েছে। এবার আমরা দর্শন করব শুধু রাজশাহী থেকে আগত যে পরম ভক্ত, ওনার শ্রীবদন থেকে রূপ সনাতনের আমরা জীবনী শ্রবণ করব এবং তার এখানে আসার কারণ বা কি সেটি আমরা শ্রবণ করব। তো চলুন।
রূপ সনাতনের জন্মস্থান হচ্ছে মালদা, মানে আমাদের মালদা জেলা। মালদা জেলার, হ্যাঁ মালদা জেলার আমাদের জেলা একটাই ছিল আগে, মালদা একটাই জেলা ছিল, কিন্তু বাংলাদেশ ভারত আলাদা হতে তখন এই চাঁপাইনবাবগঞ্জ আলাদা হয়ে যায়।
পশ্চিমবাংলা। চাঁপাইনবাবগঞ্জ মালদা।
রূপ সনাতনের জন্ম যদি এখানে, তো এখানে কিভাবে আসলো, মানে এই জিনিসটা আমার বোধগম্য হচ্ছে না। এর আগে একজন মুরারি বাবাজি শিষ্য ছিলেন এখানে, জিজ্ঞাসা করেছিলাম, তো খুব একটা সদুত্তর হয়নি, যিনি দেহ রেখেছেন। আর রামকেলি আছে যেটা, এখানে রূপ সনাতন চাকরি করতেন হোসেন শাহ রাজদরবারে, ওনারা অর্থমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু তখন আলাদা পদবি ছিল, এই নামকরণটা ছিল না। হ্যাঁ, তো মহাপ্রভু ওখানে আসছিলেন, এই মালদায় আসছিলেন একবার মহাপ্রভু উনি। হ্যাঁ, এখানে তখন ওই রূপ সনাতনকে মানে করুণা করে। আর এই মহাপ্রভুর করুণায় আগে রূপ চলে যায় বৃন্দাবনে, তারপরে সনাতন গোস্বামীকে তখন আটক করে জেলখানায়, যে এও চলে যাবে। এনারা ছিল খুব বিচক্ষণ, রূপ সনাতন খুবই বিচক্ষণ জ্ঞানী। হোসেন শাহ এই একবার ওনার বিল্ডিংয়ের কাজ করতে যায়, একটা মিস্ত্রি মারা যায়। তখন ওনার এক কর্মচারীকে রূপ সনাতনের গ্রামে পাঠায়। হোসেন শাহর এই রাজদরবার থেকে রূপ সনাতনের গ্রাম একটু হালকা দূরত্ব আছে, বেশি না, হ্যাঁ হালকা। তো একজন ওই রাজমিস্ত্রি আনার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু বলেননি বলেননি শুধু বলেছে তুমি ওই গ্রামে যাও। আর কর্মচারী তো হ্যাঁ ভয়ে, হোসেন শাহর ভয়ে হ্যাঁ জিজ্ঞাসাও করেনি, চলে গেছে। আর হোসেন শাহ দরবারে অন্দরমহলে চলে গেছে, জিজ্ঞাসা করেনি। তো ওই গ্রামে যে ঘুরছে, হ্যাঁ গ্রামে ঘুরছে, কিন্তু ওই রূপ সনাতন এনারা ছিলেন ব্রাহ্মণ, কিন্তু পণ্ডিত পণ্ডিত।
তো ওনারা ওই যে ওনাদের ওই যে এখন তো বাড়ি ঘরের পিছন দিকে কোনো বারান্দা থাকে না, আগে থাকতো, চালানামা থাকতো সুন্দর। হ্যাঁ, এই বসে ওনারা বারান্দায় বসে গ্রন্থ নিয়ে মানে দেখাশোনা করছে গ্রন্থ, হ্যাঁ এই যে সব পাটি করে। তখন এই ব্যক্তিকে বারবার এই গ্রামে ঘোরাফেরা করতে দেখে জিজ্ঞাসা করলেন। তখন উনি বললেন যে হোসেন শাহ আমাকে এখানে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে আমি ভয়ে জিজ্ঞাসা করি না, অন্দরমহলে উনি ঢুকে গেছে, এই গ্রামে পাঠিয়েছে। তখন বললেন যে তোমাকে তাহলে একজন রাজমিস্ত্রি মানে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য বলেছে, তুমি একটা রাজমিস্ত্রি নিয়ে নিয়ে গেল। তখন হোসেন শাহ বললো যে আমি তো তোমাকে বলিনি রাজমিস্ত্রি, তুমি মানে কেমন তোমার বুদ্ধিটা খুললো যে আমি তোমাকে রাজমিস্ত্রি আনতে পাঠিয়েছি। তখন এই রূপ সনাতনের নাম করে, হ্যাঁ, এদেরকে এরা খুব বিচক্ষণ, খুব জ্ঞানী মানুষ। হ্যাঁ, তখন ওনারাকে এই রাজদরবারের প্রধান মানে ডেকে পাঠিয়ে প্রধান দায়িত্বটা দেয়।
ডেকে পাঠালো।
হ্যাঁ, এইভাবে কিন্তু হোসেন শাহ যদিও আমাদের প্রতিবেশী, চাঁপাইনবাবগঞ্জ রামকেলার প্রতিবেশী জায়গা, হ্যাঁ, কিন্তু উনি আসলে ওই বরাবরই আগে থেকে মুসলমানদের একটা স্বভাব হচ্ছে যে হিন্দুদের প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করা, হিন্দুদের তীর্থগুলোকে বিলুপ্ত করে দেওয়া, এটা তাদের চিরাচরিত অভ্যাস একটা। হ্যাঁ, ওদের কাছে ভালো, কিন্তু আমাদের কাছে এটা বদ অভ্যাস, ওনার একটা বাজে অভ্যাস ওনাদের। তো উনি বিভিন্ন জায়গা যুদ্ধ করে মঠ মন্দির ভাঙতে যায়। হ্যাঁ, কিন্তু মহাপ্রভু যখন আসলো এখানে লক্ষাধিক লোক, তখন হোসেন শাহ মানে এটা স্বীকার করেছিল যে এনাকে যে ভগবান বলে তা আসলে উনি ভগবান। হ্যাঁ, এক একদিন এক এক গাছের নিচে বসে, সেখানে থাকে, আর লক্ষ লক্ষ লোক হিন্দু সম্প্রদায় দর্শন করতে আসে মহাপ্রভুকে। হ্যাঁ, তো মহাপ্রভু এখানে আসে তখন যে আমাদের পদ্মা আছে, এই পদ্মায় স্নান করেছিলেন। স্নান করে ওনার আরও পরিকর ছিল অনেক। হ্যাঁ, মহাপ্রভু তো আগে আসেননি, আরও পরিকর ছিল। তখন এই পদ্মায় তখন নরোত্তম ঠাকুরকে ওটা হ্যাঁ এটা দাগ দেয়। তখন এই উদ্দেশ্যটা সবাই বুঝতে পারেন। তখন জিজ্ঞাসা করছিল মহাপ্রভুকে যে এই নামে তুমি কাকে সম্বোধন করে মানে ডাকছো, এখানে তো এই নামে কেউ নাই। তখন বলছে না, আমার একজন ভক্ত এখানে তাকে আহ্বান করছি, সে এখানে আসবে, এই পদ্মার তীরেই জন্ম নেবে। তো এই হিসাবে তখন নরোত্তম ঠাকুর মহাশয় আসলো আর প্রেম দিয়ে দিল হ্যাঁ পদ্মাকে, যে এই প্রেমটা আমার ভক্ত যখন স্নান করতে যাবে তখন তাকে দেবে। তাহলে এই হোসেন শাহ এখানে আসলে বলে পদ্মায় স্নান করেছিল, তখন প্রেমটা পদ্মাকে দিয়েছিল, এবার ঠাকুর মশাই হয়ে পেয়েছিল। তো মহাপ্রভু সে রূপ সনাতনকে তখন করুণা করলো। হ্যাঁ, ভগবানের করুণা তো ওই আমাদের সাধারণ জীবের তো বোধগম্য হবে না। ভগবানের করুণা কারোর প্রতি হয়ে গেলে সেও উপলব্ধি করতে পারবে না কখন যে করুণা হয়ে গেছে। তো এইভাবে হুম রুপ সনাতন মহাপ্রভুর করুণায় ভেসে গেলেন। উনি তো চলে গেলেন আগে বৃন্দাবনে। তারপরে সনাতন গোস্বামীকে আটক করে দিল, জেলখানায় করে দিল, এও চলে গেল। তো বলছেন না, আমি আর এই এখানে আর দায়িত্ব পালন করবো না, কাজ করবো না, আমি চলে গেলাম। তখন আটক করে দিল। দিয়ে কীভাবে যাই, তো একদিন ওই হোসেন শাহ সনাতন সনাতন গোস্বামীর কাছে গেছে যে চলো আমরা যুদ্ধ করতে। বলছেন না, আপনার সাথে যুদ্ধ করতে যাব, কারণ আপনি গেলে তো হিন্দুদের প্রতি অত্যাচার করেন, হিন্দুদের মঠ মন্দিরগুলো ভেঙে দেন, তা আমি তো যেতে পারবো না এখানে। তখন উনি চলে গেলেন। সে একদিন ফাঁকা ছিল, তা ওনার জন্য কিছু অর্থ রূপ মানে রেখে গেছিল, হ্যাঁ কিছু অর্থ হ্যাঁ স্থানীয়ভাবে রেখে গিয়েছিল, সাত হাজার পাঁচ হাজার কি সাত হাজার মোহর মানে এরকম সাত হ্যাঁ রেখে গিয়েছিল। এটা তখন ওই যিনি জেলখানা পরিশ্রম দেখাশোনা করেন ওনার ঈশানের হাত দিয়ে উনি অর্থটা সংগ্রহ করেছিলেন, দিয়ে উনি চলে গেছিলেন। এইভাবে মহাপ্রভু রূপ সনাতনকে করুণা করেছিলেন। আর মহাপ্রভুর মেলাতে প্রধান করে ব্রজের মানে রাধারানীর ছিলেন, তাই না? তো।